নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল অথবা বিকেলের জন্য দারুণ টেস্টি একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা খুব তাড়াতাড়ি এবং সহজ পদ্ধতিতেই বানানো যায়। আজকে আমি নরম তুলতুলে আপ্পাম বানিয়ে দেখাবো আর একটা ইনস্ট্যান্ট চাটনি বানিয়ে দেখাবো। এই দুটো বেস্ট কম্বিনেশন। আপ্পাম বানালে এই চাটনিটা দিয়েই খেতে ভালো লাগে। প্রথমে চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নিলাম হাফ কাপ চীনা বাদাম। বাদামটা শুকনো খোলায় ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিলাম 1 কাপ নারকেল কোড়া, 10-12টা ফ্রেশ কারি পাতা নিলাম। দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ চিনি দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। আমি এখানে ঝাল একটু কম দিয়েছি, তোমরা চাইলে আরও 3টে 4টে লঙ্কা বেশি দিতে পারো। আর দিলাম পাতিলেবুর রস। এবারে মিক্সিং জারে সবগুলো উপকরণ নিয়ে নিচ্ছি। আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি, তোমরা চাইলে একটুখানি জলে তেঁতুল গুলে দিয়ে দিতে পারো। হাফ কাপ পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা পাত্রে সম্পূর্ণটা ঢেলে রাখবো। চাটনিটা দেখেই বুঝতে পারছো চাটনিটা কতটা গাঢ় রাখতে হবে। খুব বেশি পাতলা হবে না, একটু গাঢ় হবে। এবার এই চাটনির টেস্ট আর একটু বাড়িয়ে তোলার জন্য একটা তড়কা দিয়ে দেব। তার জন্য একটা কড়াইতে সাদা তেল দিলাম। তেল গরম হলে দিলাম শুকনো লঙ্কা। এবারে হিং দিয়ে দিলাম। 1 চামচ কালো সর্ষে দিলাম। দিচ্ছি কারি পাতা। 1 থেকে 1.5 মিনিট জাল করে নেব। এবার তড়কাটা চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। বাদাম নারকেলের চাটনি একদম রেডি। এবার আপ্পাম বানানোর জন্য আমি একটা মিক্সিং জারে 1.5 কাপ পরিমাণ সুজি নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি 1 কাপ টক দই, স্বাদ মতো নুন দিলাম, চিনি দিলাম 1 চামচ পরিমাণ, আর দিলাম বেকিং পাউডার 1 চামচ, হাফ কাপ জল দিলাম। এবার এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আপ্পামের জন্য ব্যাটার একদম রেডি। আমি একটা বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি, ঠিক এরকম ঘন হবে। এবার একটা তাওয়ায় তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার এক হাতা করে ব্যাটার ঢেলে দিচ্ছি।
এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। ধীরে ধীরে ওপরটা শুকিয়ে আসবে আর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। এভাবে সবগুলো ভেজে নেব। এক একটা আপ্পাম ভাজতে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আপ্পাম সাথে বাদাম নারকেলের চাটনি সকালে কিংবা বিকেলের জলখাবারের জন্য ঝটপট বানিয়ে নিতে পারো। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো।